হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদের প্রত্যেক মাসে মাসে যে ৫,০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিল, তার আজকে আনুষ্ঠানিক সূচনা হলো। অর্থাৎ অনলাইনে সেই সঙ্গে অফলাইনেও অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হলো। অনলাইন এবং অফলাইন দুই পদ্ধতিতেই আবেদন করা যাবে। অনলাইনে আপনি নিজে থেকেই আবেদন করতে পারবেন, সেই সঙ্গে অফলাইনে ফর্ম ফিল আপ করে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে সরাসরি জমা করতে পারবেন। সেই সঙ্গে পঞ্চায়েতে যে শ্রম দপ্তর রয়েছে, অর্থাৎ এসএলওরা রয়েছে, যারা সামাজিক সুরক্ষার কাজ করে থাকে, সেই সঙ্গে ব্লকেও যে শ্রম দপ্তর রয়েছে সেখানেও আপনি সরাসরি ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন, নাম নথিভুক্ত করতে পারবেন এই পরিযায়ী শ্রমিক হিসেবে। বন্ধুরা, সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে কিভাবে এই পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ করবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। ভিডিওটি লম্বা করব না, যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি আবারও বলছি, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে সম্পূর্ণ বাংলাতে ফর্মটি ফিল আপ করে যেখানে যেখানে বললাম জমা দিলেই পরিযায়ী শ্রমিকে আপনার নাম নথিভুক্ত হবে। তবেই আপনি প্রত্যেক মাসে মাসে ৫,০০০ টাকা করে ভাতা পাবেন। আসুন সরাসরি সেই ফর্মে চলে যাই, একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি বিন্দু মাত্র স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। আসুন দেখে নিই। এই ফর্মটি এখান থেকেও ডাউনলোড করতে পারেন অথবা ক্যাম্পে গিয়েও নিতে পারেন। আসুন ফর্মটি ডাউনলোড করে নিই এখান থেকে। দেখতে পাচ্ছেন, ডাউনলোড করার পর সরাসরি চলে এসেছি আবেদনপত্র, একদম পরিষ্কার স্টেপ বাই স্টেপ বলবো কি কি ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট হিসেবে প্রথমেই বলে দিই, আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সেই সঙ্গে ডিজিটাল রেশন কার্ডের জেরক্স। তারপর লাগবে আপনার এখনকার কালার ফটো 2 কপি, আপনার যেটি সচল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে যেখানে টাকা পয়সার লেনদেন করেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যার নির্দিষ্ট একটি আইএফসি কোড থাকতে হবে। সর্বোপরি যেটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনার দরকার সেটি হচ্ছে আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে কোন রাজ্যে কাজ করছেন সেই রাজ্যের ঠিকানা, যেখানে কাজ করছেন তার ঠিকানা, কোন থানার মধ্যে পড়ছে, সেই সঙ্গে আপনি কোন ঠিকাদারের বা কোন কোম্পানি বা কার আন্ডারে কাজ করছেন তার সমস্ত তথ্য। এই গেল সমস্ত ডিটেলস। এবার দেখব ফর্ম ফিল আপটি কীভাবে হবে। প্রথমে আপনাকে ফিল আপ করতে হবে নিজস্ব ব্যক্তিগত তথ্য, আবেদনকারীর নাম প্রথমেই, তারপরে সচল একটি মোবাইল নাম্বার। এখানে বলে রাখি, আপনাকে কিন্তু দুটি মোবাইল নাম্বার লাগবে যেটি সচল, কেন সেটি পরে বলছি। প্রথমেই আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, তারপর আপনার বাবার নাম অথবা স্বামীর নাম দিতে হবে। তারপর আপনি পুরুষ মহিলা সেটি নির্ধারণ করতে হবে, টিক দিতে হবে। তারপর ধর্ম, আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেটি হবেন সেটি এখানে লিখতে হবে। তারপর জাতি, আপনি কি এসসি, এসটি, ওবিসি, আর সমস্তটাই কিন্তু আপনাকে বাংলায় ফিল আপ করতে হবে। বেশ, তারপর নিচে জন্ম তারিখ। এবার আপাতকালীন ফোন নাম্বার, যেটি প্রথমেই বললাম, দ্বিতীয় ফোন নাম্বার এখানে দিতে হবে। তার কারণ রাজ্য সরকার সেই সঙ্গে নবান্ন অথবা জেলা আধিকারিকরা আপনার সাথে যাতে দ্রুত যোগাযোগ করতে পারে তার জন্য একটি অল্টারনেটিভ ফোন নাম্বার এখানে দিতে হবে। তারপর আপনার আধার নাম্বার, তারপর যেটি বললাম খাদ্যসাথী নাম্বার, যেটি ডিজিটাল রেশন কার্ড, সেটি এখানে দিতে হবে। তারপর ভোটার কার্ড নাম্বার। এবার চলে আসবো স্থায়ী ঠিকানা, মহকুমা অর্থাৎ আপনার সাব ডিভিশনাল অফিস কোথায় সেটি দিতে হবে। তারপর আপনার ব্লকের নাম, তারপর আপনি যদি শহরের হয়ে থাকেন তাহলে ওয়ার্ড নাম্বার, যদি গ্রাম পঞ্চায়েত হয়ে থাকেন তাহলে আপনার পঞ্চায়েতের নাম, থানার নাম, সেই সঙ্গে আপনার পিন নাম্বার। এবার কর্মক্ষেত্রের ঠিকানা ABCD এর মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আপনি দেশের বাইরেও কাজ করতে পারেন, পশ্চিমবঙ্গের মধ্যেও কাজ করতে পারেন, কিংবা পশ্চিমবঙ্গের বাইরেও, কিন্তু যেটি এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনশন করে দিয়েছে, শুধুমাত্র বাংলার শ্রমিকরা এই ভাতা পাবে যদি পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদের রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যে কাজ করে থাকে তবেই। তাহলে আমরা কোনটি ফিল আপ করবো? তাহলে আমরা প্রথমের এ যেটি, সেটিতে কী লেখা আছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অর্থাৎ আমাদের রাজ্যের বাইরে অন্য রাজ্যে কর্মরত, সেটি আমরা ফিল আপ করবো। বিটি ফিল আপ করবো না, তার কারণ যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্যে, এটি আমরা ফিল আপ করবো না। এবার 3 নম্বর পয়েন্টের এ, দেশ ভারতবর্ষ, রাজ্য অর্থাৎ আপনি ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র যে কোনো শহরে সেই রাজ্যের নাম দিতে হবে। তারপর যে রাজ্যের নাম আপনি দিচ্ছেন, যে লোকালয়ের আন্ডারে থাকছেন, সেই লোকালয়ের মধ্যে যে থানা পড়ছে সেই থানার নাম আপনাকে দিতে হবে। একদম নিচের দিকে চলে আসবো। কাজের ধরন, আপনি কি কাজের জন্যে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে আছেন, কৃষিকাজের জন্যে, নির্মাণ কাজের জন্যে, রাজমিস্ত্রির জন্যে, ইলেকট্রিশিয়ান, এরকম বহু কাজ কিন্তু এখানে দেওয়া আছে। পরিষ্কার বাংলায় যে কাজটি আপনি করেন সেই কাজটি কিন্তু ঠিক দিতে হবে, অর্থাৎ এখানে পরিষ্কার বাংলায় লিখে দিতে হবে। তারপর কি বলছে, বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, কতদিন আগে আপনি বাইরে গেছেন, 1 বছর, 2 বছর, 3 বছর, সেই নির্দিষ্ট একটা তারিখ সাল সহ এখানে লিখতে হবে। তারপরে নিচে লিখতে হবে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক আপনি পান, সেটি এখানে মেনশন করতে হবে, উল্লেখ করে দিতে হবে। এরপর যেটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি নিজে থেকে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন, নাকি কোনো এজেন্টের দ্বারা ওখানে গিয়েছেন, নাকি এজেন্ট ছাড়া গিয়েছেন, এরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে সেটি কিন্তু আপনাকে লিখতে হবে। যেমন কি লিখছে 5 নম্বর পয়েন্টের এ, এজেন্ট, যদি এজেন্টের দ্বারা গিয়েছেন সেই এজেন্টের নাম এখানে দিতে হবে। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অধিকাংশ ব্যক্তিরাই এজেন্ট দ্বারা এই কাজে নিযুক্ত হয়ে থাকে। যদি না হয়ে থাকে তাহলে সেভাবে ফিল আপ করে নেবেন। তারপর এজেন্টের মোবাইল নাম্বার, তার ঠিকানা, নিয়োগকর্তার নাম, মোবাইল নাম্বার, নিয়োগকর্তার ঠিকানা, এই গেল একটা পার্ট। এরপরে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক হলেই হবে, যার নির্দিষ্ট একটি আইএফসি কোড থাকতে হবে। ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড। এরপর চলে আসব নমিনি সংক্রান্ত বিষয়, অর্থাৎ আপনি কাকে নমিনি করছেন, মাকে, বাবাকে অথবা স্ত্রীকে। মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম এখানে দিতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে, তার সাথে আপনার কি সম্পর্ক, সেই সঙ্গে মনোনীত ব্যক্তির আধার নাম্বার। এরপর চলে আসব আবেদনকারী রেশনের খাদ্যসাথী যে ডিজিটাল রেশন কার্ড আছে তার সমস্ত তথ্য, আপনি কোন কার্ডে অন্তর্ভুক্ত রয়েছেন, RKSY না AAY, সেটি এখানে লিখতে হবে। তারপর নিচে লিখতে হবে খাদ্যসাথী কার্ডের নাম্বার। এরপর চলে আসব আপনার ফ্যামিলি অর্থাৎ পরিবারগত তথ্য, পরিবার সদস্যদের নাম দিতে হবে, যাদেরকে আপনি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তাদের দুজনের নাম, পরিবারের সদস্যের নাম এখানে দিতে হবে। তাদের যেমনটি ফিল আপ পরিষ্কার বাংলায় লেখা আছে, যেটি বারবার বলছি, পুরুষ, মহিলা, বয়স, আধার নাম্বার, কী সম্পর্ক, সমস্তটা এখানে ফিল আপ করতে হবে। এই সমস্ত বলার পরেও যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। এরপর চলে আসবো আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা দেন। কি কি জেরক্স জমা দেবেন, এর সাথে কি কি ডকুমেন্ট জমা দেবেন, তার কারণ এই ডকুমেন্টগুলো এই ফর্মের সাথে কিন্তু আপলোড করা হবে। তারপরেই কিন্তু IMW যে অফিস আছে সেখান থেকে একটি মাইগ্রেন্ট ওয়ার্কারের রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, তারপরেই আপনাকে আপনার পরিযায়ী শ্রমিকের কার্ড দেওয়া হবে। কি কি ডকুমেন্ট দিতে হবে? পাসপোর্ট আকারে 2 কপি ছবি, আপনার আধার কার্ড নাম্বার অর্থাৎ আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আবেদনপত্র সহ সংযোজনী এ। 5 নম্বর কি, যদি দেশের বাইরে হয়ে থাকেন এটি প্রয়োজন নেই, বৈধ পাসপোর্টের কথা বলছে। এবার চলে আসবো 6 নম্বরে ভোটার কার্ড, এই ভোটার কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে। তারপরে আপনার স্থান, তারিখ, পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, আপনি যে পরিযায়ী শ্রমিক সেটি কিন্তু এখানে আপনার সই করতে হবে, অর্থাৎ সিগনেচার করতে হবে। নিচে যে সংযোজনী এ আছে সেখানেও আপনাকে পরিষ্কার করে ফিল আপ করতে হবে। আমি কিভাবে ফিল আপ করবেন, আমি অমুক ব্যক্তি, আমার পিতা এই, আমার আধার নাম্বার এই, ভোটার কার্ড নাম্বার এই, আমার স্থায়ী ঠিকানা এই, এত দ্বারা জানাচ্ছি যে আমি অমুক তারিখে, যে তারিখে গেছেন নিজের বাড়ি ছেড়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে, সেই তারিখ, পেশায় আমি নির্মাণকর্মী অথবা ইলেকট্রিশিয়ান, যেটাই আপনি সেটা উল্লেখ করার পর ভারতবর্ষের মধ্যে যে জেলায় থাকছেন সেই জেলার নাম দিয়ে, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র যে রাজ্যে আছেন সেই রাজ্যের নাম দিয়ে আমি বাইরে কাজে যোগদান করেছি বা করছি। উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপরে আবার সিগনেচার। ওকে, এই গেল ফর্ম ফিল আপ। একদম এই ফর্মটি সঠিক নিয়মে সঠিকভাবে পরিষ্কার বাংলায় ফিল আপ করে যদি জমা না দেন, তাহলে আপনি পরিযায়ী শ্রমিকের খাতায় নথিভুক্ত হতে পারবেন না, আপনি মাসে মাসে 5000 টাকা পাবেন না। খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু কীভাবে ফর্ম ফিল আপ করবেন অফলাইনে সেটা কিন্তু বুঝিয়ে দিলাম। এরপরে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনি নিজেই বাড়িতে বসে অনলাইনে ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও পরিযায়ী শ্রমিক সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।